হ্যালো বন্ধুরা, আমার আরেকটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। দেখো আমি এরকম আমলকি নিয়ে নিয়েছি। আমলকিগুলো কিন্তু আমি ধুয়ে ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। এবার পরের প্রসেসে চলে যাব। আমি আজ বানাতে চলেছি আমলকির আচার। তাহলে চলো কিভাবে আমলকির আচারটা বানানো যায় সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আমি আগে এটাকে একটু স্টিম করে নেব। এবার দেখো আমি একটু ঝাঁঝরি নিয়ে নিয়েছি, ঝাঁঝরির মধ্যে ভালো করে ধুয়ে এইটাই কিন্তু আমি একটা গামলার ওপর বসিয়ে দেব স্টিম করতে। আমি কিন্তু এটা জলে সেদ্ধ করব না, এটা আমি সম্পূর্ণ স্টিম করব। এগুলো আমি শুকো দিয়েছি আমলকি। দেখো এগুলো আমি আমলকি শুকো দিয়েছি। এগুলোকে আমি একটু স্টিম করে, মানে একটু ভাপিয়ে তারপর আমি এগুলোকে এরকমভাবে কেটে স্টিম করে এরকমভাবে কেটে আমি রোদে শুকিয়েছি দুদিন ধরে। এগুলো আর এই প্রসেসটা তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ এসব দেখালে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। সেদ্ধ কেটে শুকোনো আর কি দেখাবো। তাই এগুলো মোটামুটি শুকিয়েই গেছে, এগুলো মোটামুটি শুকিয়েই গেছে। এবার এইটা দিয়ে আমি আমি একটা আচার এইটা দিয়ে তৈরি করব। আমলকির গুণাগুণ তো তোমরা জানোই, প্রচুর গুণ। আমলকি মানে জল ফেলে দিলেও এর গুণ যায় না, কিন্তু আমি এর জল ফেলিনি, আমি এগুলো স্টিম করে নিয়েছি। এবার আমি এই প্রসেসটা শুরু করব। তাহলে চলো, দেখছো তো আমি রোদে শুকিয়ে বসে আছি, তোমাদেরকে দেখাচ্ছি যে আমি রোদে শুকিয়েছি। এবার চলো নিচে চলে যাই এবার এবং গিয়ে দেখি যে কিভাবে এর প্রসেসটা তৈরি করা যায়। বন্ধুরা দেখো আমি রোদ থেকে নিয়ে চলে এসেছি আমলকিগুলো। এবার আমি পরের প্রসেসে যাব। দেখো এইখানে কিন্তু আমি নিয়ে নিয়েছি আখে গুড়। আখে গুড় আমি নিয়ে নিয়েছি, আমি এতটা লাগবে না, যতটা পরিমাণ লাগবে ততটা দিব। বন্ধুরা দেখো আমি কড়াইতে তেল দিয়ে দিয়ে দিয়েছি এবং তেলটা গরমও হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব পাঁচ ফোড়ন। তোমরা শুধু মৌরি ফোড়নও দিতে পারো। এবার আমরা এগুলো আমলকিগুলো দিয়ে দেবো। একটু কালার হওয়ার জন্য দিয়ে দেবো সামান্য একটু হলুদ। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ।
এবার আমরা দিয়ে দেবো পরিমাণ মতো গুড়। এই গুড়ই কিন্তু তোমাদের ইউজ করতে হবে, অন্য কোনো গুড় হলে ভালো লাগবে না। এটা আচার বা যাই হোক মোরব্বা বানাতে এই গুড়েরই প্রয়োজন হয়। খুব একটা বেশি গুড় দেব না। এবার এটা হতে থাকুক, তারপর ফিরে আসছি। দেখো বন্ধুরা, এই রকম পরিস্থিতি এসছে। এটা কিন্তু একদম শুকনো শুকনো হয়ে যাবে। আমি মাঝ রাস্তায় তোমাদেরকে দেখালাম যে কীরকম পরিস্থিতি হয়েছে। তাহলে এটা হয়ে যাক, তারপর ফিরে আসছি। এই যে বন্ধুরা দেখো, এটা মোটামুটি তৈরি হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ভাজা মশলা। তোমরা তো যারা যারা আমার ভিডিও দেখেছো, ভাজা মশলা কি তোমরা আগেই জানো। ব্যাস, আমাদের কিন্তু আমলকির আচার তৈরি হয়ে গেছে। কে কে খাবে তাহলে চলে আসো।